আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্ধকারই লাগছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকেও লাইভে আসলাম, কালকে আসছিলাম না লাইভে, তো কালকে একটু মানে শরীর খারাপ ছিল, ভালো লাগতেছিল না, তো এই জন্য কালকে লাইভে। আজকে এসেছি, আপনারা সকলেই জয়েন হন লাইভ ভিডিওতে, যে যেখান থেকে দেখতেছেন লাইভে জয়েন হন, ওই লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন আপনারা। তো জানাবেন আপনারা কি কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন, আর সকলেই থাকেন লাইভে। তো সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন। এবং দেখতে দেখতে আমাদের ঈদের দুই তিন দিন হয়ে গেল খারাই, তো সকলকে ঈদ মোবারক। আমাদের লাইভ ভিডিওটা এক মিনিট হলো শুরু, আপনারা আসেন, যে যেখান থেকে দেখতেছেন আসেন। একজন জয়েন হয়েছিলেন, চলে গেলেন কেন বুঝলাম না, তো আসেন, আপনি চলে আসেন লাইভ ভিডিওতে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে লাইভে আসলাম আমি। আর তারা কে কোথা থেকে দেখছেন দেখতেছেন এবং কেমন আছেন বলবেন কিন্তু। তো আসেন সকলে জয়েন হন। তো আমার লাইভে আবার দুই মিনিট না হলে কেউ জয়েন হয় না। তো একজন কেনা জয়েন হয়েছিল, লাইভ শুরু করার সাথে সাথে দেখি জয়েন হয়ে গেছে একজন। তো যাই হোক, ধন্যবাদ তাকে। আসি এবং আসেন আপনারা, আসেন এসে জয়েন হন আপনারা। তো সকলে জয়েন হয়ে কমেন্টস করেন, লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন। বেশিক্ষণ থাকবো না, দশ পনেরো মিনিটের মতো থাকবো আজকে। তো ভালো লাগতেছে এটা। তো প্রিয় ভালোবাসার মানুষেরা আপনারা আসেন, যারা চেনা জানা রয়েছেন, যারা জয়েন থাকেন আমার লাইভ ভিডিওতে, তারা সকলেই জয়েন হন। তো এখনো একজনও আসলেন না লাইভে, তো কি বলবো বুঝতেছি না। আপনারা প্লিজ আসার চেষ্টা করেন আমার লাইভ ভিডিওতে। এবং আমি এখানে দশ পনেরো মিনিট করার পর আমার পেজে দশ পনেরো মিনিট করব। তো একটু পেরা আছে আজকে, দুই জাত করতে হবে দুইভাবে, বেশিক্ষণ করবো না কারণ জয়েন নাই এবং একটা লাইক করেছে, ধন্যবাদ একটা লাইক দেওয়ার জন্য। তো জয়েন হন আপনারা, যে যেখান থেকে দেখতেছেন জয়েন হওয়ার চেষ্টা করেন, ভালোবাসা দেন আপনারা।
তো সকলেই জয়েন হন, বেশি বেশি মানুষ জয়েন হন, যারা ভালোবাসার মানুষ রয়েছেন সকলেই জয়েন হন। আর আপনারা শেয়ার করে দেবেন ভিডিওটা, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্টসে জানাবেন। তো দেখতে দেখতে আমাদের লাইভ ভিডিওটা তিন মিনিট হয়ে গেল। দশ মিনিটের মতো থাকবো, দশ মিনিট মতো থেকে আর লাইভে থাকবো না। তারপরে পেজে দশ মিনিটের মতো করবো, করে আর করবো না, কারণ এখন দুইটা আটান্ন বাজে, তিনটা তিনটা বেজেই গেছে। তো এখন লাইভ করলে কেউ দেখবেই না, এই জন্য দুইটাতে অল্প সময় করে শেষ করবো। কারণ আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে গোসল করতে দেরি হয়ে গেছে, গোসল করে খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেছে। তো কাল থেকে ইনশাল্লাহ আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করবো লাইভে, আপনারা সকলেই প্রস্তুত থাকবেন লাইভে, কাল থেকে ইনশাল্লাহ তাড়াতাড়ি আসবো। এবং যারা এখনো জয়েন হন নাই তাদের জয়েন হন। তো সকলকে আমি টাইম দিই, একটা টাইমে অন্য টাইমে আসি আমি, তো এই জন্য মানুষ জয়েন হয় না, জানেও না যে কখন লাইভে আসি আমি। তো আমি যখন তখন লাইভে চলে আসি, যখন ইচ্ছা তখন চলে আসি, সময় টময় লাগে না আমার কিছুই। আপনারা কে কোথা থেকে দেখতেছেন সকলেই কিন্তু বলবেন, এবং জয়েন জয়েন থাকার চেষ্টা করবেন লাইভ ভিডিওটাতে, যতক্ষণ আছি ততক্ষণ থাকার চেষ্টা করবেন লাইভে। আর কালকে লাইভে এসেছিলাম, তো কালকে নয় কালকের আগা দিনে লাইভে এসেছিলাম, তখন অনেক মানুষের ভালোবাসা দিয়েছিলেন। তো অনেক চেনা মানুষ আসছিলেন যে মানে আমাকে চেনেন, আমাকে আমার ভিডিও অনেক দূর থেকে দেখেন, আমাকে চেনেন, তারা জয়েন ছিলেন, তো অনেক সাপোর্ট করেছিলেন, কমেন্টস করেছিলেন, লাইক করেছিলেন, তো ভালো লেগেছিল। আজকেও যারা আসতে পারবেন আসেন, এবং যখন পরে দেখতে পাবেন তখন দেখে নিন ভিডিওটা, তো ভালো লাগবে। এবং আমার ওয়াচ টাইম দরকার, আপনারা ওয়াচ টাইম পূর্ণ করে দেবেন। তো সকলে আসেন, এসে জয়েন হন, হয়ে ওয়াচ টাইম পূর্ণ করে দেন। তো আমার বড় ভিডিওতে আপনারা দেখবেন, তো ছোট ভিডিও দেখার দরকার নেই আর, এখন শুধু বড় ভিডিও দেখবেন। আমি যেসব বড় ভিডিও ব্লগ ভিডিও ছাড়বো এবং লাইভ ভিডিও ছাড়বো, তো এইসব ভিডিওগুলো দেখবেন আপনারা, দেখে একটু ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন দয়া করে। তো ওয়াচ টাইম হলে আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলে একটু মনিটাইজেশন হবে, আপনারা দয়া করে একটু পাশে দাঁড়াতেই পারেন। তো আসেন সকলে জয়েন হন। পাঁচ মিনিট হয়ে গেল, দশ পনেরো মিনিট থেকে আর থাকবো না, কারণ আমার এই ইউটিউব চ্যানেলে যখনই লাইভে আসি তো দশ পনেরো মিনিট হওয়ার পর গেলে একদিন মানুষ জয়েন হয়, তো দুই মিনিট পর একজন দুজন জয়েন হবে, কিন্তু দশ মিনিট কিংবা পনেরো মিনিট হয়ে গেলে তারপরে অনেক মানুষ জয়েন হয়, অনেক মানুষ দেখে, জানি না কেন এতক্ষণ পর জয়েন হয়। তো যাই হোক, জয়েন তো হয় তাও। তো এখনো আসেন, আমি বেশিক্ষণ থাকবো না, তো বেশিক্ষণ থাকবো না, কারণ দেরি হয়ে গেছে, তিনটা বেজে গেছে। এই দেখেন অলরেডি তিনটা বেজে গেছে, এখন তিনটে এক বেজে গেছে। তো এখানে এখন সাপোর্ট পাবো না, তো ছয় মিনিট হয়ে গেছে, এই পনেরো মিনিট থাকবো ইনশাল্লাহ, পনেরো মিনিট পনেরো মিনিট থেকে তারপরে চলে যাবো। এখানে আপনারা সকালে আসেন, এসে কমেন্টস করেন, ভালোবাসা দেন এই প্রিয় মানুষটাকে। তো আপনারা সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে দেখতেছেন জানাতে ভুলবেন না। তো সবাইকে ঈদ মোবারক জানাই এবং দেশ ও প্রবাসী ভাই সব সকলকে ঈদ মোবারক জানাই। তো সবাই সাপোর্ট করতেছেন এবং ইন্ডিয়া থেকেও আমাকে অনেক মানুষ ভালোবাসা দিতেছেন, তো ধন্যবাদ আপনাদের। আর আমার যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার পেজটা ফলো করার চেষ্টা করবেন। আমার পেজের নাম হচ্ছে Rasel Cholonbil Media, তো এই পেজটা সার্চ দিয়ে একটু ফলো করার চেষ্টা করবেন। আর না হলে আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক করে দেওয়া আছে, আপনারা ওখান থেকে ক্লিক করে আমার পেজে গিয়ে দেখে আসতে পারেন এবং সাপোর্ট করতে আসতে পারেন ভরপুর। আর যারা আমার টিকটক আইডি তা জানেন, যারা সাবস্ক্রাইব করে ফলো করেছেন, ভালোবাসা দিয়েছেন, তারা একটু টিকটক আইডিতেও সাপোর্ট করবেন। তো আমার টিকটকের নামও হচ্ছে Rasel Cholonbil Media. এবং আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে ফলো শুধুমাত্র একটা একটা ফলো। তো মানুষ ইনস্টাগ্রামে ভালোবাসা দেয়নি, তো একজন শুধু ফলো দিয়েছে, তাও ভিডিও ছাড়ি ইনস্টাগ্রামে আমি, তো সবসময় ভিডিও ছাড়ি ইনস্টাগ্রামে। তো আস্তে আস্তে হবে ইনশাল্লাহ, একটা ফলো হয়েছে যেহেতু অনেক দিন পর, তাও হবে ইনশাল্লাহ। তো যখনই হোক হোক আপনারা দোয়া করেন আমার জন্য, দোয়া করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। তো দেখতে দেখতে অলরেডি সাত মিনিট হয়ে গেল আমাদের লাইভ ভিডিওটা। তো ভালোবাসা দেন, আসেন, জয়েন হন। কাল থেকে আমি ইনশাল্লাহ তাড়াতাড়ি আসার চেষ্টা করবো এবং অনেকক্ষণ থাকার চেষ্টা করবো। তো বেশিক্ষণ যত বেশিক্ষণ থাকি তত মানুষ ভালোবাসা দেয় না ইউটিউবে। তো পেজে তেমন নয় যে পেজ পেজে আরো যত বেশিক্ষণ লাইভে থাকবো তত মানুষ কমে যায় কমে যায়। আর ইউটিউবে তা নয় যে আমি যতক্ষণ লাইভে থাকবো তত মানুষ খালি আসতে থাকে আসতে থাকে, জানি না পেজে কেন কমে যায়। তো পেজেই ফলোয়ার বেশি, পেজেই তিয়াত্তর হাজার ফলোয়ার্স এবং আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে মাত্র দুই হাজার সাবস্ক্রাইবার। তো তাও দুই হাজার সাবস্ক্রাইব হয়েও তা কত ভিউ এনে দেয় এবং কত ভালোবাসা দেয় লাইভ ভিডিওতে। তবুও আমার পেজে দেয় না কেউ, ভালোবাসাও দেয় না এবং লাইকও করে না এবং লাইভে জয়েনও হয় না। তো সবাই জয়েন থাকার চেষ্টা করবেন। তিয়াত্তর হাজার ফলোয়ার্স, ওরা মনে হয় অ্যাক্টিভ ফলোয়ার্স না, তো অ্যাক্টিভ ফলোয়ার্স হওয়ার চেষ্টা করবেন, আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, দয়া করে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন আমাকে। তো আট মিনিটের মতো হয়ে গেছে আমাদের লাইভ ভিডিওটা। তো অসংখ্য ধন্যবাদ যারা জয়েন ছিলেন এবং যারা জয়েন নাই তারা জয়েন হওয়ার চেষ্টা করবেন। আপনাদের আত্মীয় স্বজন, প্রিয় ভাই ও বোনদের সকলকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলবেন, তাহলে খুশি হবো। আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমি একটা, আপনারা তো দেখতে পাচ্ছেন আমি একটা প্রতিবন্ধী মানুষ। তো সকলেই পাশে দাঁড়াবেন, আমার দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন এবং সবাই আমার পাশে দাঁড়াবেন একটা সাবস্ক্রাইব করে। তো আল্লাহর কাছে দোয়া করেন কিন্তু যেন আমি ভালো থাকি, আমার পেজটা ইউটিউবটা যেন মনিটাইজেশন পাই, সবাই দোয়া করবেন আমার জন্য। তো আমিও দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা যেন আপনাদের ভালো রাখেন। তো প্লিজ সকলেই আসেন, জয়েন হন। যারা ভাই ও বোন রয়েছেন, প্রিয় ভাই ও বোন রয়েছেন, কলিজার ভাই ও বোন রয়েছেন যারা আছেন, তারা প্লিজ তাড়াতাড়ি জয়েন হন। ওই লাইভ ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্টস করার চেষ্টা করবেন এবং শেয়ার করে দেন। তো এখানে পনেরো মিনিট থাকবো, পনেরো মিনিট থাকার পর আমার পেজে গিয়ে লাইভ করবো। তো পেজে তো লাইভ লাইভ করতে হবে, তো ওখানে অনেক মানুষ বসে আছে আমার জন্য লাইভে দেখার জন্য। তো ইউটিউবে যখন আপনারা থাকেন, বসে থাকেন, তখন ওখানেও বসে থাকে অনেকেই দেখার জন্য। তো নয় মিনিট হয়েছে আমাদের লাইভ ভিডিও। আর এখন রমজান রমজান মাস না, তো এখন গোলা শুকাবে না, কিছুই শুকাবে না। তো এখন আমি বেশিক্ষণ করে লাইভে থাকবো। তো যতক্ষণ থেকে চেষ্টা মানে যতক্ষণ ইচ্ছা ততক্ষণই থাকবো লাইভে। এখন রমজান মাস না, বেশিক্ষণ থাকার চেষ্টা করব। আর আজকে দেরি হয়ে গেলো যেহেতু, তাই জন্য অল্প সময় করবো আজকে। তো সকলে কিছু মনে করবেন না, সকলে সাপোর্ট করবেন বেশি বেশি। এবং অন্যদিন তো ইনশাল্লাহ আসবো, কালকে তাড়াতাড়ি আসার চেষ্টা করব। তো এখন আমি ভাবতেছি দুই বেলা করে লাইভ করব, তো সকালে একটা, দুপুরে একটা, কিংবা রাতেও একটা করতে পারি। তো আমি দেখি কালকে সকালে এক একবার লাইভ আসবে ইনশাল্লাহ। কালকে সকাল সকাল লাইভ আসবে একটা। তো দেখি কালকে সকাল সকাল একটা লাইভে আসতে পারি, তারপরে দুপুরে আসবো ইনশাল্লাহ আবার। তো আপনার সকলেই লাইভে থাকবেন, লাইনে থাকবেন, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, তাহলেই হবে। আপনাদের কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই চাচ্ছি না ভাইয়া, একটা সাবস্ক্রাইব চাচ্ছি, একটা লাইক চাচ্ছি, একটা কমেন্ট চাচ্ছি, একটা শেয়ার চাচ্ছি। তো দোয়া যেতেই পারে আমার এই প্রতিবন্ধী ছেলেটাকে একটু সাপোর্ট করা যেতেই পারে। তো প্লিজ সকলে একটু ভালোবাসা দেবেন, তাহলেই খুশি হব আমি। এবং দশ মিনিট হয়ে গেছে, আর পাঁচটা মিনিট থাকি আপনাদের জন্য। তো আপনারা যদি দশ মিনিট করে লাইভ থেকে চলে যাই, তো অনেক মানুষই আছেন জয়েন হতে পারবেন না। তো পাঁচ পনেরো মিনিট করলে হয়তো আরো কিছু মানুষ এসে জয়েন হতে পারবেন, আমার সাথে যুক্ত হতে পারবেন। তো সকলেই যুক্ত হন এবং ভালোবাসা দিয়ে যান আপনারা। কে কে কোথা থেকে দেখতেছেন কিন্তু বলবেন আপনারা, ভিডিওতে বলে যাবেন। তো আপনাদের ঈদটা কেমন কাটলো, ঈদ এবং রমজান ঈদটা কেমন কাটলো? তো সামনে আসতে আছে কুরবানি ঈদ। তো কুরবানি ঈদের আগে আমার অনেক সাবস্ক্রাইবার চাই এবং আমার পেজে কিন্তু এক লাখ ফলোয়ার চাই। আপনারা আমার পেজে গিয়ে ফলো করে আসতে পারেন। তো সাবস্ক্রাইবও করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমার অনেক সাবস্ক্রাইবার দরকার। তো বারো মিনিট হয়ে গেছে, আর মাত্র তিন চার মিনিটের মতো আছি আমি এখানে। আপনারা যারা এখনো জয়েন হন নাই তারা জয়েন হন। তো আমি যখনই ল্যাপটপ দিয়ে লাইভে আসবো তখনই কেউ জয়েন হয় না, তো যখনই ফোন দিয়ে আসি তখন অনেক মানুষই জয়েন হয়, অনেক মানুষ ভালোবাসা দেন। আমি বুঝি না ভাই, তো ল্যাপটপ দিয়ে আসলে আপনারা কেন আসেন না? তো পেজে তো অনেক মানুষ আসে যখন ল্যাপটপ দিয়ে আসি, তো আপনারা কেন আসেন না বুঝি না। তো করবেকার যখন আমি ল্যাপটপ দিয়ে আসি তো আপনাদের আসা উচিত করবেকারের জন্য। আমি করবেকারে ল্যাপটপ দিয়ে আসি, তাছাড়া তো আমি ফোন দিয়ে আসি। আপনারা তো দেখেন যে আমি ফোন দিয়ে লাইভে আসি ইউটিউবে।
তো আমার ল্যাপটপের ক্যামেরা ভালো নয়, এই জন্যই হয়তো আপনারা দেখতে ভালো লাগে না। তো আপনারা আসার চেষ্টা করেন, যে কদিন লাইভে আসবো আসার চেষ্টা করবেন, সাপোর্ট করবেন। কালকেও আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমি তো ভিডিও ছাড়তেছি প্রতিনিয়ত, তো পাশে থাকবেন, ভালোবাসা দেবেন আপনারা, আপনাদের ভালোবাসা দরকার আমার। কিসের এত দুঃখ তোমার? না দিছি কেবল, দাঁড়া একটু দিচ্ছি। তো নেক আমল টিভি ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ধন্যবাদ কমেন্টস করার জন্য। সকলে জয়েন হন, লাইক দেবেন, পাশে থাকবেন। তো চোদ্দ মিনিট হয়ে গেছে, মাত্র চোদ্দ মিনিট হয়ে গেছে, আর এক দুই সেকেন্ড পর আমরা চলে যাব ইনশাল্লাহ লাইভ ছেড়ে। তো আবার পেজে লাইভ করবো দশ পনেরো মিনিটের মতো। আপনারা সকলে জয়েন থাকার চেষ্টা করবেন লাইভে, এবং পেজে এসে সাবস্ক্রাইব ফলো করে যান। যারা আছেন আমার সাবস্ক্রাইবার তারা পেজে গিয়ে ফলো করবেন এবং টিকটক আইডিটা ফলো করে আসবেন, ভালোবাসা দিয়ে আসবেন টিকটক আইডিতে। তো এই ইদানিং আমার টিকটক আইডিতে ভিউ হচ্ছে না, জানি না আপনারা আমার টিকটক আইডিতে কেন দেখতেছেন না, কেন ভালোবাসা দিচ্ছেন না। তো টিকটক আইডিতে একটু ভিউ দিয়ে আসবেন, সবাই ভালোবাসা দিয়ে আসবেন টিকটক আইডিতে। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। তো সকলে জয়েন হওয়ার চেষ্টা রাখবেন। তো আমি যখনই লাইভে আসবো সকলেই জয়েন থাকার চেষ্টা করবেন আপনারা।
তো দেখতে দেখতে ষোলোটা মিনিট হয়ে গেল স্ট্রিম। আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আবারও কালকে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। এবং এখন পেজে লাইভ করতে যেতে হবে, কালকে আসবো ইনশাল্লাহ আবারও।